আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার ভালো আছি। এখন হচ্ছে এই যে সেই ইন্ডিয়া, এই যে এই নদীটা যে ইন্ডিয়ান নদীর সাথে মিশে গেছে, বাংলাদেশ ইন্ডিয়ান নদী। এটা আমার মামা শ্বশুরের ঘের, তার পাশেই আমরা। তারপর মামা শ্বশুর ওখানে মাছ ধরলো, সেখান থেকে চলে আসছি আমার সেজে মামা শ্বশুর বাড়ি। এখানে সে রান্নার আয়োজন চলছে, এই যে রোস্ট রান্না হবে। রোস্টগুলো আমার ননদ ভেজে দিয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছিল ভাজির। আর এই যে এদিকে কিন্তু এটা বিরিয়ানির গোশ। তো এখানে একজন আর কি হেল্পিং হ্যান্ড আমাকে হেল্প করতেছেন, এক আপা। আর এটা দিয়ে মুরগির লটপটি রান্না হবে। অন্যদিকে হচ্ছে আমি মুরগিগুলো দিয়ে দিচ্ছি, আর আপু হচ্ছে চুলায় জাল দিচ্ছেন। মাঝে মাঝে দেখা যাচ্ছে কেমন ভয়েসটা বসে গেছে, একটু ঠান্ডা লাগে, সারা জায়গায় ঘুরে ঘুরে বেড়াই। আসলে ঘোরার খাওয়ার তো শেষ নেই, বেড়াতে আসলে যা হয় আর কি। আর আমরা সব আয়োজন করছি মাটির চুলাতে, রান্নাঘরে করছি, আর বাইরে এটা গর্ত করা হয়েছে বিরিয়ানি করার জন্য। তো এটা আসলে আজকে আমাদের পিকনিক ছিল। আর রাতের বেলা হবে মাছের বারবিকিউ, তেলাপিয়া মাছের, আর রুটি, সাদা রুটি। আমাদের আজকের আয়োজন ছিল গরুর বিরিয়ানি, মুরগির রোস্ট, ডিম ফ্রাই, দই, তারপর স্প্রাইট, আর এই যে বাদাম বাটা আমি নিয়ে নিচ্ছি, টক দই। এটা হচ্ছে রোস্টের মধ্যে দিব। যে রোস্টটা যখন হয়ে আসছে তখন কিন্তু বাদাম বাটা দিয়ে দিচ্ছি। আর বেড়াতে আসলে হয় কি, এমনি তো দিন ছোটো, তারপরে দেখা যায় যে এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক ঘুরতে ঘুরতে মনে হয় যে সময় যে কোন দিক থেকে চলে যায় তা বোঝা যায় না। আর এটা হচ্ছে বিরিয়ানির পানি দেওয়া হয়েছে চুলাতে।
তারপর রান্নাবান্না কমপ্লিট। এই যে আমাদের খেতে খেতে কিন্তু আসরের আজান দিয়ে দিয়েছিল, তো এইভাবে ফ্লোরে করে সবাই খেয়ে নিচ্ছে। এখানে তো আমাদের সবাই ছিলেন, মানে ছেলে গ্রুপ, বাচ্চা গ্রুপ, আর আমরা ডাইনিং টেবিলে বসছিলাম।
দাদার সওয়াল।
তারপরে যে খাওয়া দাওয়া শেষে আমরা আবার যাব বড় মামার বাড়ি, সেখানে আছে নাস্তার আয়োজন। একবারই খাবার শেষ করতে না করতে অন্য বাড়ি যেতে হয়। আর হাতে কম ছিল সময়, তারপরেও যাই হোক অনেক দিনই ছিলাম, চার পাঁচ দিন তো ছিলামই। এই যে এখন আমরা বসে যাব আমাদের খাবার খেতে। তারপর খাওয়া দাওয়ার পরে মাছটাকে আমরা এই যে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আমি ছিলাম, আমার যা ছিল, আমার ননদ ছিল, তো তিনজনে মিলেই করতেছিলাম। আর শীতের বেলা তো খাবার মানে খেতে না খেতে আর এক ওয়াক্ত হয়ে যায়। আর হ্যাভি খাবার থেকে দেখা যায় যে ক্ষুধা লাগে না, তারপরে খেতে হয়। তবে রাতের বেলা আমরা ঘুমাই খুব দ্রুত, দ্রুত বলতে একটার দিকে কম বেশি সবাই শুয়ে পড়ে, একটা দিকটা বাসায় তো তার থেকেও দেরি করি, কিন্তু এখানে সেই জিনিসটা আগে আগে হচ্ছে। আর এই যে চুলা ধরানো হচ্ছে সেই বারবিকিউ করানোর জন্য, মানে এটা আগে আগুন করে নেওয়া হচ্ছে, তারপরে তো উপরে সেই নেট দেওয়া হবে। তারপরে আগুন ধরায় কিন্তু চলে গেছিলাম আমার বড় মামা শ্বশুর বাড়িতে, পাশেই, সব তো পাশাপাশি থাকেন সবাই। আর এবার দেখা যাচ্ছে যে আমি ভিডিও করতেছিলাম না, তারপরও আমার ননদ বলতেছিল যে ভিডিও করো ভিডিও করো। এখন হচ্ছে বড় মামা শ্বশুর বাড়িতে উপরে আছে, আমরা নিচ থেকে সব খাবার রেডি করে নিয়ে উপরে আসছি। বাচ্চাগুলো সবাই আমরা একসাথে মজা করব। কেক করেছেন ভাবি, আর এই যে মুড়ি মাখা ছিল, পেঁয়াজও ছিল, বেগুনি ছিল। আর আমার ছোটো বাবুকে কিন্তু চানাচুর দেওয়া হয়েছে স্পেশালি, সে তো চানাচুর পছন্দ করে। তারপর ওখান থেকে নাস্তা করে চলে আসলাম। এসে যে মাছের এটা চামড়া উঠে গেছে, কোনো কোনোটা মাছ বেশি পুড়ে গেছে, প্রথম দিকে হিট ছিল বেশি। আমি এসে দেখি যে আপু আর কি এটা বসাই দিয়েছেন। অনেকগুলো মাছ ছিল, উনিশ পিস মাছ ছিল। আর ছয়টা মাছ কেটে ফেলছিলেন, ওই যে আন্টিরা থাকেন ওনারা ভুলে মাছ কাটতে যেয়ে কেটে ফেলছিলেন, ওনারা তো জানে না। তারপর উনিশ পিস ছিল, তো আলহামদুলিল্লাহ আমাদের সবাই কিন্তু সেই ভরপুর হয়ে গেছে। আর এদিকে যে চিতই পিঠা বানানো হচ্ছে, তারপর শুটকি ভর্তা হবে, ধনে পাতা ভর্তা হবে চিতই পিঠার জন্য। আর এইদিকে একটা আপা আছে, নাজির আপা, উনি আমাকে সাহায্য করতেছিলেন। তো এটা ছিল নম আমার বাড়িতে। তো দেখা যায় কি মেয়ে মানুষ হলে যেখানে যাই আমাদের কম বেশি হাত লাগানোই লাগে। আমি আলহামদুলিল্লাহ টুকিটাকি সবই পারি। আর এখানে ভিডিওটা করে দিচ্ছিল আমার যা। তো এক বৈঠক খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর আমরা মহিলারা এখনও খাইনি, খাবো। যেখানে ছিল মাছের ডিম, সিম ভাজি, ডাল, তারপর দই, ভুড়ি, গরুর ভুড়ি, হাঁসের গোশ, গরুর গোশ। আর এখানে দেখলাম যে আমার মামা শ্বশুর বড়ই নিয়ে আসছেন, খুবই মিষ্টি ছিল বড়ইগুলা। আর আমার জন্য ভাত রেডি করে রাখছে, এখনও খেতে পারিনি, খাবো। এটা হচ্ছে গরুর গোশ, আর এটা হচ্ছে হাঁসের গোশ।
তো এই তো এভাবে দিন যাচ্ছে আর কি। আর আমার বাবুদের খুব ভালো সময় কাটতেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।